ছবি কিসি
দেখেন আজ টানে টানে কই মাছ, আজকে উস্তাদের কাছে ধরা খায় গেছে।
এটা তো শক্ত হয় না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম বাগানের মধ্যে নাইসের বাসা করার জন্য।
কালার হয় কি দেখিনি?
তো আগে থেকে আমাদের একটা কাছে আমরা নাইসের বাসা দেখে রাখছিলাম, তো সেইটা দেখার জন্যই আমরা মূলত এখানে আসছি।
কি
তো এটা দিয়ে আমরা আজকে কই মাছ শিকার করব, যার কারণে আমাদের এখানে আসা।
আছে? ইটু ওটা ছোট, ও যে ওই পাশে আছে বুঝছিস, ওই পাশে আছে, ওই পাশে আছে, এই যে আছে যে
এই যে এই যে আছে, এই যে এইটাই কয়টা থাকতে।
আরে আছে ডিম নাই
আরে ডিম আছে, এই দেখি,
যে হাতিয়ার বাসা বানাইছিল ওই সব ভাঙা। ও জন্য কি সাহায্য আছে?
এই যে ডিম বড়া,
ডিম বড়া, এই দেখ ওই পাশে আরেকটা আছে বাসা, ওই পাশে আরেকটা আছে।
এ
ডিম বড়া এটি।
এটা ডিম আছে ভাঙবো।
হ্যাঁ,
একবার কলা পাতা নিয়ে আসবি নাই?
ওই কলার পাতার অভাব আছে নাকি পাগল?
না কচুর পাতা হলে ভালো হইতো।
বড় কচুর পাতা তো এনে নাই।
কলার পাতাই
ওই ওর কাছে কাশি কেন নিয়ে আসতাম। এরে ওখানে রেডি করি।
বিবল ধর,
না না, এনতে ছুটে নিয়ে
আগে ভেঙে ডিম দব দব পড়ছে। হ্যাঁ
ও ফুটেও করছে আরো,
এনতে তো ভাঙে না রে।
হ্যাঁ
বুদা কান মানে সব জায়গায় দেখছি।
কামড়াছে এটা।
না
আগে ওরে ডক ডক করে বাইরিয়ে ই দিয়ে দে, বিদায় করে দে।
ওটা একবার ভেঙে নিয়ে আসতি।
কোনটা? এই ডিম ভরা।
কি করতে হয় তাহলে?
ও ওই যে ও রে ওটা আনবো কেম্মা?
আর বড়টা শালা ওইটারা ভেঙে নিয়েছে, ওই যে শুধু হাতিয়ে হাতিয়ে বানাইছে।
ওটা পাতা ছিঁড়ে নিয়ে আসি সব। কিতা করতে এলে আমি আর ইরান, তুই কি পারছিস?
ডিম তো
তুই তো পারিস না। কত জানিস?
ও তো সব মুহি করে লাইছে আগেই।
36 পাঁচটা হয়েছে, ফুটুয়া লাগে খালি 36টা আছে।
আরে
ফিরিয়ে দিস না কেমন জানিস সেই যে আমার। হ্যাঁ এটা ধর, এটা ধর।
এই এটা ধর, ওইটা থ, ডিম থ, এটা ওঠ। ডিম থ, এটা ওঠ। ওইখান পাতা হেনে নিয়ে।
তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের সেই পুরাতন একটা পুকুরে কই মাছ শিকার করার জন্য।
ছবি কিসি
তো এটির মধ্যে আমাদের রুবেল ভাই একটা কই বাঁধাতেছে।
করে
তো এই পাশে আছে আনোয়ার
আরে বাস
কো কি করলি
ভাই, সেও একটা কই মাছ বাঁধাতেছে।
বাস,
রে?
দেখেন বন্ধুরা, টানে টানে কই মাছ।
আনা আর এইটা রুবেল, চল আবার তো কোথায় যেতে হবে।
এটা একটা পুরাতন পুকুর।
কো
এনে খানিক কলা পাতা
দেখি, ও সেই
হুম, পাউরুটি হলে মেলাক্ষণ মারা যায়।
টান দিলেই কই মাছ। কই মাছ মূলত নাচের টোপটা বেশি পছন্দ করে মনে হয়।
ছোট তার গালে করে নিয়ে খালি দৌড় মারতেছে।
তো আমরা আছি আমাদের দক্ষ এক মাছ শিকারীর সাথে।
কোথায় আনার আবার
তো বিলি যাওয়াইতে হেনে বসে সারাদিন দেখছি বেরিয়ে এলাম যে
দেখা যাক টোপ একটা দিল, দেখি মাছ শিকার হয় নাকি। এখানে মূলত শুধু কই মাছই আছে, তাছাড়া অন্য কোনো মাছ নাই।
মাঝে আগের বার তোমার মারা হয়েছিল বুঝছিস আনার,
এই দেখেন বন্ধুরা, আরেকটা কই, ও সেই টানে টানে কই মাছ।
এই তো বাধা আছে।
কালার কি দিয়ে।
আমাদের এই কয়টা মাছ আমরা এখন পর্যন্ত ধরতে পারছি। তো আমরা আশাবাদী আছি যে আরো কিছু মাছ আমরা ধরতে পারবো। তো আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মিস
হ্যাঁ, টান দিছে, দেখেন ছুটে গেছে মাছটা।
বাঁধেছে হয়ে গেলে ছুটি যাচ্ছে রে খালি।
সমস্যা নাই, পরবর্তীতে
অনেক হয়ে গেছে, আমি কি করবো?
এই যে রুবেল সাহেব জানিয়ে গেছে, আরেকটা বাজে গেছে। দেখেন বন্ধুরা,
সেই
মাছ শিকারি কাকে বলে, টানে টানে কই মাছ।
ক্যামেরা ই দেখাচ্ছে, কালা দেখাচ্ছে কলেক।
মাছ ধরা হয়েছে, খালের ভিতর মাছ ধরা হয়েছে। সুন্দর। আমার ছিপ ফেলা হলো।
কি ফেলা আসবে মেশিন?
নিয়ে যাচ্ছে কেন? নিয়ে যাচ্ছে না।